ভাই কোনো আয়োজন চলতেছে নাকি? এত রান্না বান্না, ভাত এখানে দেখতে পাচ্ছি, মাংস একদম ঠিকঠাক রেডি টেডি করে রাখছেন, ঘটনা কি?
আপনি ঠিকই বলছেন, মনে হয় আয়োজনে বলতে পারেন, কিন্তু বাসায় গ্যাসের প্রবলেম আপা।
আচ্ছা
এখন মনে করেন রান্না বান্না খুবই ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছে, খাওয়া দাওয়ার খুব মানে প্রবলেম হয়ে গেছে।
ভাই, আপনার বাসায় কি লাইনের গ্যাস?
আমার বাসায় লাইনের গ্যাস আপা, মানে এই সমাধানের জন্য তো এটা নিয়ে আসছি।
এই জন্যই আপনি সমস্যা, এখন সেই সমাধান বলেন।
বাজারে গেলাম, দেখলাম যে অনেক জিনিস দেখলাম, দেখার পরে আমার এটাই ভালো লাগলো যে ইনভার্টার সিস্টেম একটা মাল্টি কুকার পাইলাম আপনার। এখানে দেখেন যে এখানে multi cooker,
মানে inverter system multi cooker. ভাই মাল্টি কুকার মানে তো অনেক কিছু রান্না করা যায়।
মাল্টি কুকার মানে একটার মধ্যে সবকিছু করতে চাচ্ছে এখন। মনে করেন এটা করবো একটা, ওইটা করবো একটা, এত কিছু মানে সময় নাই আপা। এক
মানে এখন তো হচ্ছে প্রেসার কুকারে মাংস রান্না করতে হয়, রাইস কুকারে ভাত রান্না করতে হয়, আলাদা আলাদা লাগে।
জি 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 আলাদা আলাদা।
হ্যাঁ,
কিন্তু এখন আর আমাদেরও তো মানে সবকিছু মানে গোছানো, মানে একটার পর একটা ওয়াশ করা, এগুলো অনেক ঝামেলা আপা।
আবার সবাই দেখা যায় কিনতেও পারে না, টাকা পয়সারও একটা হ্যাসেল থাকে।
এক কিনতেও পারে না, কারণ একটা একটা করে কিনতে গেলে আপনি মনে করেন পনেরো বিশ হাজার টাকা প্রয়োজন আছে, কিন্তু এইখানে আর আমার এত খরচ করার কোনো প্রয়োজন নাই।
একদম তাই।
আমি একটা মনে করেন কমের মধ্যে নিয়ে আসলাম, মনে করেন multi cooker, inverter system multi cooker. এই দেখেন আপনার এক প্রোডাক্টের সব সমস্যা সমাধান।
মানে এখন কি এক প্রোডাক্টে সব সমস্যার সমাধান,
আর এবং অয়েল সেভ, এই দেখেন অনেকে তেল লাগে বেশি, কিন্তু এটাতে তেলও বেশি লাগবে না। এখানে কিন্তু আজকে মাংস রান্না করবো, দেখেন আপনি এটাতে মাংস রান্না করবেন।
তেলও বেশি লাগবে না। মাংস রান্না হবে এটাতে ভাই?
হ্যাঁ দেখেন এই যে প্র্যাকটিক্যাল দেখাইতেছি, দেখেন এখানে আপনার আড়াই কেজি মাংস মনে করেন, এবং আলু আছে আপনার এটার সাথে।
ভাই এতগুলো মাংস এটাতে রান্না হবে তো? আচ্ছা,
হ্যাঁ এখানে আরো বেশি করতে পারবেন।
হ্যাঁ
তো আপনি মনে করেন এখানে আমি এই যে রান্না করতেছি, দেখেন আপনি, এই দেখেন, এই দেখেন আপনি
ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন। প্রবাসী ভাইরা আমাদের সাথে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আজকে কিন্তু দারুণ একটা প্রোডাক্ট দেখাচ্ছি। এখন আর আলাদা আলাদা করে ভাত রান্না, তরকারি রান্না, মাংস রান্না করার জন্য কোনো প্রোডাক্ট পারচেজ করার দরকার নাই। আপনারা একটা কিনবেন, একটাই হচ্ছে সব সমস্যার সমাধান হয়ে যাবে। ভাই এটাতে কি ভাত রান্না করা যাবে?
এইটার মধ্যে হ্যাঁ ভাতও রান্না করে দেখাবো। এখন তরকারি রান্না করতেছি, ভাত রান্না করবো না, ভাত আরো তরকারি খাবো কি ভাবে, মনে করেন ভাতও রান্না করতে হবে। এই দেখেন এইটাতে রান্না করা যাবে।
এখন এইটাতে রান্না করা যাবে
এখানে কিন্তু আপনার, আমি তো বলি নাই আপনাকে, এটা কিন্তু মাল্টি ফাংশন, এবং এখানে আপনার আলাদা কোনো হাঁড়ির প্রয়োজন নাই।
কি ভাই?
এখানে একটার মধ্যে দুইটা হাঁড়ি দেওয়া আছে আপনার, এই দেখেন হাঁড়ি দুইটা।
দুই হাঁড়িও দুইটা আছে।
এখন মনে করেন আপনি এটাতে তরকারি রান্না করছেন, তরকারি রান্না করার পরে এখানে কিছু মশলার ইয়ে থেকে যাবে, তো এটা যদি রাইস রান্না করেন তখন আপনি ওইখানে ওই রাইসটা একটু হলদে কালার হবে, তখন আপনি এটাতে একটাতে আপনি তরকারি রান্না করেন, এটাতে ভাত রান্না করেন, দুইটা আপনার কাজ চলবে একটার মধ্যে।
আচ্ছা, হুম হুম হুম, হ্যাঁ, হলুদ হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা,
এবং চাইলে আপনার এখানে আলাদা হাঁড়ি দিয়েও রান্না করা যায়।
হুম হুম
হ্যাঁ এখানে মনে করেন এই হাঁড়িটা তুলে ফেলে আপনি আলাদা হাঁড়ি এখানে আপনি বসে রান্না করতে পারেন।
হুম,
মাল্টি কুকার তো মাল্টি কুকারই আপনার আলাদা হাঁড়ি, আপনার সসপ্যান, হ্যাঁ তারপরে কড়াই, এই ধরনের যে জিনিসগুলো আপনি আছে এখানে দিয়ে আপনি রান্না করতে পারবেন, এখানে বসে রান্না করা যাবে।
মানে আলাদা হাঁড়ি বলতে অন্য যে কোনো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো এখানে বসে রান্না করা যাবে।
এই দেখেন, এবং এবং খুব দ্রুত এই দেখেন আপনার এই যে শুরু হয়ে গেছে, দেখেন আপনার এই যে বয়লিং শুরু হয়ে গেছে।
হায় রে ভাই, বলেন কি? ওরে এই যে দেখেন রান্না কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি।
আমি এখানে দিচ্ছি, এখানে আপনি চাইলে আপনার বাসায় যেরকম হাঁড়ির মধ্যে আপনি মশলা দিয়ে তেল দিয়ে আপনি কষান, কষায়া তারপর আপনি এই গরুর মাংসগুলো দেন বা যেটাই দেন আপনি দিয়ে এখানে আপনার নাড়াচাড়া করতে পারবেন, কোনো ক্ষতি নেই।
হুম হুম হুম, আচ্ছা,
আপনি একটা আছে না, যেমন আপনার সব কিছু ম্যারিনেট করে দিয়ে আপনি বসায় দিলেন, মনে করেন আর উল্টালে মানে সমস্যা হয়, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই, লেগে যায়।
হুম হুম হুম, হ্যাঁ লেগে যায়, এটাতে না,
আপনি এখানে এই যে দেখতেছেন, এটা মনে করেন এখানে এই যে হইতেছে এবং কিভাবে হইতেছে আপনি দেখা যাইতেছে, এবং চাইলে আপনি উল্টে এটা নাড়াচাড়াও করতে পারতেছেন, আপনি নাড়াচাড়া করা যায় আপনার।
একদম নাড়াচাড়াও করা যাবে।
এই যে আমি সব করে দেখাই দিচ্ছি, দাঁড়ান, এই যে সব কিছু।
ও দেখেন অলরেডি এটা রান্না।
হ্যাঁ হ্যাঁ রান্না হচ্ছে।
ভাই আমরা ভাত রান্না দেখবো।
এবং আপনি মনে চাচ্ছে একটু পানি দিবেন, হ্যাঁ একটু ইয়ে দিবেন, মনে করেন এই যে দাঁড়ান আমি পানি আপনি দিতেছি, দেখেন এই যে এই যে একটু পানি দিলেন, এই যে এখানে পানি দিলেন, হ্যাঁ এখানে এই যে দেওয়া যাচ্ছে, নাড়া যাচ্ছে, আপনার কোনো সমস্যা নেই আপনার।
হ্যাঁ আচ্ছা দেখেন
হ্যাঁ শুরু হয়ে গেছে আপনার।
দেখেন রান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে।
হ্যাঁ
ওকে, সো আমার লাইভটা আপনারা ঠিকঠাক মতো শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ারলি দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ওকে
হ্যাঁ অবশ্যই শোনেন, এবং আপনাদের গিফটও আছে, যারা লাইভে থাকবে, হ্যাঁ শেয়ারও থাকবে, এবং ডাইরেক্ট গিফট দিয়ে দেবো আপনি আজকে।
ভাই, গিফট আছে? ভাই শেয়ারে গিফট আছে? শেয়ারে কি গিফট দিবেন ভাই?
শেয়ারে গিফট দিব আপনি, আছে বলতেছি, একটু ওয়েট করেন।
Special।
হ্যাঁ স্পেশাল গিফট আছে আপনার।
ওকে,
হ্যাঁ এখন দেখেন এখানে আপনার এখন রাইস রান্না করব, এই দেখেন ভাত রান্না করবো, দেখেন চাল, হ্যাঁ এই দেখেন, এই দেখেন আপনি, এই যে এখানে মনে করেন আপনি সব দেওয়া আছে।
এখন এটাতে ভাত রান্না করে দেখাবেন। এই যে চাল, ওকে এই যে চাল, এখন হচ্ছে এটাতে ভাত রান্না হবে, আর এটাতে হচ্ছে মাংস হচ্ছে।
হ্যাঁ এই যে এইটাতে ভাত রান্না করবো, দেখেন মাংস হচ্ছে আপনার। এই যে আজকে খেয়েই যাবেন, না খেয়ে কিন্তু আপনাকে ছাড়বো না আপনি।
খাবার দাবার পুরো জমে যাবে।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, না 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 দেখেন পানি হিট হবে কেন আপনি, ঠান্ডা।
আচ্ছা ভাই, ভাই পানিটা কি আগে হিট হয়ে গেছে না? পানি একদম ঠান্ডা। ওকে ভাই, অনেকেই বলে, অনেকের একটা ধারণা থাকে, সেটা ক্লিয়ার করে দিলাম আমরা।
হ্যাঁ এই দেখেন আপনি, জি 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 এই দেখেন, এই যে চালগুলো দিয়ে দিচ্ছি, দেখেন আপনার, এই যে এই লাইফে আছেন না, দেখেন না কতক্ষণ লাগে।
ওকে ভাই কতক্ষণ লাগবে হইতে? লাইভে তো আছি। আচ্ছা
হ্যাঁ অনেকে বলে ভাই আগে রান্না করে রাখছেন, আসলে কিন্তু প্র্যাকটিক্যাল দেখাইতেছি, আপনার লাইফে আছেন এই জন্য বলতেছি আপনার। এই দেখেন অনেকে ভিডিও করে মনে করেন আপনি রান্না করে রেখে দিয়ে আপনি ভিডিও করে দেখা যায় আপনার রান্না হয়েছে, আমি কিন্তু ওগুলো করতেছি না, আপনি প্র্যাকটিক্যাল একদম লাইফে আছেন, লাইফে দেখাই দিচ্ছি, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি আপনার।
আচ্ছা, হুম হুম একদম লাইভেই আমরা দেখিয়ে দিচ্ছি। ওকে ভাই, আপনি তো বললেন যে অয়েল সেভ, কারেন্ট সেভ হবে কিনা সেটা বলেন। বিলটা কেমন আসবে? বিলটা কি সেভ হবে আদৌ?
বিষয়টা হলো কি জানেন, আপনার মানুষ আগে রাইস কুকার, কারি কুকার এগুলো ব্যবহার করতে করতে বিল দিতে দিতে এখন ফেড আপ হয়ে গেছে।
হুম হুম হ্যাঁ
এখন আসে অনেকে বলে যে ভাই বিল দিতে দিতে একেবারে মনে করেন জান শেষ হয়ে গেল। এই জন্য একদম অত্যাধুনিক একটা ইনভার্টার সিস্টেম দেখেন আপনার।
আচ্ছা, ইনভার্টার সিস্টেম।
হ্যাঁ আমি আপনাকে যে মুখে বলবো কথার কাজে প্রমাণ থাকবে না, এই কথা বলবো না আপনার।
হ্যাঁ
এই দেখেন আপনি এখানে দেখেন, এই যে দেখেন ইনভার্টার লেখা আছে কিনা দেখেন।
আচ্ছা আচ্ছা, পাওয়ার সেভিং।
হ্যাঁ ইনভার্টার এবং সেভেন ইন ওয়ান এবং ওসাকা জাপান আপনার।
আচ্ছা
এবং আরেকটা কথা হলো যে ইনভার্টার তো দেওয়া আছে, এখানে কিন্তু দুইটা জিনিস আছে, পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, যেটা বিদ্যুৎ বিল আসার একদম খুবই কম, নামমাত্র একটা বিল আসবে, একদম সীমিত একটা বিল আসবে আপনার।
হুম, দুইটা জিনিস একদম সীমিত বিল আসবে। ওকে ওকে, দারুণ।
এই যে দেখেন এই জিনিসটা আপনার যে এখানে দেখে নেন, এখন এদিকেও দেখেন আপনার এই যেখানে কি কি রান্না হচ্ছে, এখানে আপনার সব কিছু সবই দেওয়া আছে আপনার।
এই যে দেখ, এখানে সবই দেখা যাচ্ছে, সব কিন্তু রান্না করা যাবে।
হ্যাঁ জি, এই দারুণ একটা জিনিস আপনাদের জন্য নিয়ে আসছি।
দেখেন দারুণ। ওকে,
এখন দেখেন এই যে রান্না কিভাবে হচ্ছে, এখন দেখা দিচ্ছে আপনার সমস্যা।
এখন হচ্ছে এটাতে ভাত রান্না হবে।
হ্যাঁ হ্যাঁ দেখেন না আপনার, এই যে একটা একটা করে দেখাই দিচ্ছি, দাঁড়ান।
আর ভাই মাংসটা দেখি কি অবস্থা।
এই দেখেন মাংসটা আপনার, দেখছেন আপনি, এই যে কতক্ষণ হয়েছে দিচ্ছি, দেখছেন আপনি, দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড।
দেখেন মাংস কিন্তু অলরেডি হচ্ছে, দেখেন। আচ্ছা ভাই আমার একটা কথা আছে, এই যে মশলা, ধরেন এই যে রান্না করতে অনেক ধরনের মশলা লাগে, লাগে কি না?
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই লাগে আপনার।
এখন এই মশলা যাতে একটা জিনিসে ব্লেন্ডার করা যায়, সেই মেশিন কি আপনার কাছে আছে?
সব নিয়ে আসছি আজকে, সব আজকে সব দিব, সব নিয়ে আসছি আপনার।
সব নিয়ে আসছেন ভাই? সবাই একটা ঝামেলা কিন্তু থাকে এগুলা নিয়ে।
এই যে এখন আমি বলি, ঢাকা শহরে বা বিভিন্ন জায়গায় একদম কিন্তু ছোট ফ্যামিলি হয়ে গেছে আপনার, একদম ছোট ফ্যামিলি হয়ে গেছে।
একদম।
অনেকে বেচালার থাকে, অনেকে স্বামী স্ত্রী দুইজন বা ছেলে সন্তান এক দুইজন, তো তাদের জন্য অনেক বড় ব্লেন্ডার অনেকে মনে করেন ব্যবহার করতো, আগে ফ্যামিলি বড় ছিল।
হুম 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 মানে অনেকে লাগেও না, আবার অনেকে এফোর্ড করতে পারে না।
এখন এখন এগুলো করতে করতে ঝামেলা হয়ে গেছে, রাখা, উঠানো, নামানো, ওয়াশ করা একদম বিরক্তকর একটা ব্যাপার হয়ে গেছে আপনার।
হুম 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 একদম।
এখন আমরা একদম তাদের জন্য একদম পোর্টেবল একটা জিনিস নিয়ে আসছি, যেটা আপনার ইউজ করবেন, ঘরে এক কোণা রেখে দিতে পারবেন, যখন প্রয়োজন হয় ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, ওকে।
আপনার এটার মধ্যে একটার মধ্যে সবকিছু দেখেন আপনার কি জিনিস নিয়ে আসছি এখানে, কিন্তু এই জিনিসগুলোর মধ্যে এইটা হলো সেই জিনিস।
ভাই এটা কি সেই জিনিস?
এই দেখেন একদম পোর্টেবল মাল্টি ফাংশন, আপনি সবকিছু করতে পারবেন একটার মধ্যে সব। এই দেখেন আপনার এটা
ভাই এটা তো, ভাই এটা থেকে গুঁড়া করে কি মশলা এখানে ইউজ করছেন?
এইখানে ইউজ করছি আপনার।
ওরে ভাই সেই।
এই দেখেন আপনার এটা আটটা ব্লেড থাকবে, অনেক বড় বড় ব্লেন্ডার আপনার চারটা, দুইটা, তিনটা ব্লেড থাকে, এটা তো আটটা ব্লেড থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ব্লেন্ডারটা তো আপনি সব কিছু করতে পারবেন, আপনি সব কিছু করা যাবে।
সবকিছু করা যাবে। ভাই একজন কমেন্ট করছে লাইভে মানে শেয়ারে গিফট আছে কিনা।
তবে এইখানে একটা কথা বলি আপা, হ্যাঁ অবশ্যই শেয়ারে গিফট আছে, রাখছি, দিব, আপনি টেনশন করেন না, দিব।
ওকে ওকে, সো শেয়ার করতে থাকেন আপনারা।
হ্যাঁ আপনারা শেয়ার করতে থাকেন এবং দেখতে থাকেন, আমরা অবশ্যই আপনাদের জন্য গিফট রাখছি, ইনশাল্লাহ পাবেন আপনারা গিফট সব।
ওকে ওকে, দাঁড়াও
এই যে দেখেন এখানে আপনার শুকনা জাতীয় যত জিনিস, এবং অনেক বড় বড় ব্লেন্ডারে কিন্তু আপনার চালের গুঁড়া হতে অনেক কষ্ট হয়ে যায়, হ্যাঁ, এবং জিরা হয়তো কষ্ট হয়ে যায়, সাফা সাফা থেকে যায়, এবং দারচিনি দেখেন আপনার এগুলো সব করতে পারবেন এটা, এটার মধ্যে সব হবে আপনি।
ভাই, এটাও হবে? হয় না, হয় না, একদম সব হবে ভাই।
এখানে আরেকটা কথা বলি, এর আগে যে আমি একটা কথা বলে দিই, যারাই নিবেন দেখে শুনে নিবেন।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক ধরনের জিনিস আছে, অনেকে প্রতারিত হয়, হ্যাঁ এখানে কিন্তু প্রতারণার কোনো সুযোগ নাই, আপনার প্র্যাকটিক্যাল দেখে নেবেন, আপনি সমস্যা নাই।
হুম হুম ওকে,
এখানে আমি একটা কথা বলি, এখানে কিন্তু এই গ্রাইন্ডারের মধ্যে অনেক ধরনের ইয়ে আছে, যেমন দেখেন এই একটা জিনিস আপনার দেখছেন আপনি এটা, হ্যাঁ এটা এটা একটু আলাদা, হ্যাঁ আর এটা কিন্তু আলাদা, আপনি দেখলে কিন্তু বোঝা যাবে, আপনার অনেকে দেখে বুঝতে পারে না, কিন্তু এটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা, এটা এটা ভাই এটা এটা কি আলাদা? আচ্ছা, ওকে,
হ্যাঁ এটার সাথে কিন্তু আপনি কালারের সাথে ম্যাচিং করে আপনার এই যে দেখেন এখানে বাটম ম্যাচিং করা, হ্যাঁ, এবং এই যে আপনি বডির সাথে ম্যাচিং করা নেবেন, এবং ব্লেডগুলো দেখে নেবেন আপনারা, হ্যাঁ, এবং বক্সের সাথে মিলিয়ে নেবেন আপনি।
বোঝা যাবে। ওকে, হুম, আচ্ছা,
এটা যে বক্সটা দেখেন আপনার এখানে কি কি হবে, এখানে ছবি দেওয়া থাকবে।
এই যে দেখেন এখানে কিন্তু সব দেয়া আছে।
হ্যাঁ আরেকটা কথা বলি আপনার, অনেকগুলো দেখবেন একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুইশো ওয়াট, কিন্তু এটা একটু পাওয়ারফুল মেশিন আপনার।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
এই দেখেন এখানে তিনশো পঞ্চাশ ওয়াট মেশিন আপনার, এটা তিনশো পঞ্চাশ ওয়াট মেশিন।
তিনশো পঞ্চাশ ওয়াট।
তো এটা আপনার কালারের সাথে একদম এই যে ওয়াট দেখে নেবেন আপনি মেশিন কি
ওকে ভাই, এতটুকু একটা জিনিস, এইটার মধ্যে এত কিছু, আদা রসুনও কি হবে?
হ্যাঁ এটা আদা, রসুন, আপনার জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি এগুলো সব করতে পারবেন একটা মধ্যে সব কিছু।
মানে এই ছোট্ট একটা জিনিসের মধ্যে সব হবে।
জি জি এখন আমি করে দেখা দিচ্ছি, সব হবে আপনার। এই যেমন আপনি মনে করেন জিরা, এটা জিরা আছে না আপনার, এটা আমি এখানে করে দেখাই দেবো দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন মাংস কিন্তু অলরেডি হচ্ছে।
হ্যাঁ হচ্ছে এবং ভাতও হচ্ছে, দেখেন আমরা এটাও করে দেখাচ্ছি।
ওকে ওকে, এই যে দেখেন এখন হচ্ছে জিরাটা ভাই করে দেখাবে আমাদেরকে।
এই দেখেন আপনার, হ্যাঁ এই যে করে দেখাচ্ছি আপনার, সমস্যা নেই,
ওকে, যারা যারা লাইভে জয়েন হয়েছেন সবাই অবশ্যই একটা রিয়েক্ট দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন। ওকে, আর শেয়ারে তো গিফট আছেই, তো বেশি করে ধামাকা একদম শেয়ার করতে থাকেন।
অবশ্যই করবেন, অবশ্যই অবশ্যই। এই দেখেন আপনার এখানে জাস্ট পাঞ্চ করবেন আপনার, এই দেখেন আপনার, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এখন হচ্ছে আপনার।
এই যে দেখেন অলরেডি কিন্তু হচ্ছে। ওকে, দেখা না গেলেও এটা কিন্তু হচ্ছে অ্যাকচুয়ালি।
ভাই এটা কতক্ষণ লাগবে, কতক্ষণ হয়ে যাবে?
আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে ইনশাল্লাহ কাজ ক্লিয়ার হয়ে যাবে। আমি দেখাই দিতেছি প্র্যাকটিক্যালি, আপনি তিরিশ সেকেন্ডের মধ্যে কাজ ক্লিয়ার, একদম পাউডার হয়ে যাবে আপনার।
তিরিশ সেকেন্ডে একদম পাউডার হয়ে যাবে। ভাই ওই যে অনেক জায়গায় কিন্তু করলে যে সাবা সাবা একটা থাক থেকে যায়, মানে কেমন যেন হয় না, মিহি হয় না, এটা কি ওইরকম মিহি হবে?
ওই কাজগুলো ওই ওগুলোর দিন শেষ, এখন হলো একদম সম্পূর্ণ মিহিন করে ফেলবেন আপনি।
আচ্ছা ওকে, দেখি আমরা দেখি আমরা কেমন হইলো দশ সেকেন্ডে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখাচ্ছে, হ্যাঁ দশ সেকেন্ড হয়েছে, আপনি দেখাই একটু আপনার।
যারা যারা লাইভে জয়েন হয়েছেন, দারুণ একটা প্রোডাক্টের কিন্তু লাইভ হচ্ছে আজকে। সো আমরা কয়েকটা প্রোডাক্টই দেখাবো এই পাশে, তো অবশ্যই লাইভটা শেয়ার করে দেন বেশি করে।
এই দেখেন একদম ক্লিয়ার আপনার কিন্তু, আপনি দেখছেন আপনার একদম ক্লিয়ার, একদম মিহিন।
দেখেন দেখেন হয়ে গেছে। আচ্ছা
হ্যাঁ, এটা এখন করে দেখা দিলাম, এখন আপনাকে আরেকটা জিনিস করে দেখা দেবো।
ভাই এই দুইটা কি করে দেখানো যাবে না?
হ্যাঁ অবশ্যই করে দেখা দেবো। এই দেখেন এটা হলো চালের গুঁড়া, এটা কিন্তু ভিজাই নাই, কিন্তু একদম শুকনা, কিন্তু আপনার একদম বাজার থেকে কিনে নিয়ে আসছি।
আচ্ছা একদম শুকনা, একদম শুকনা, একদম শুকনা।
যারা আপনার বাচ্চাদের খিচুড়ি বানাতে চান, সুজি বানাতে চান, তারপরে আপনি একটু পিঠা বানায় খাবেন, হ্যাঁ ঘরে বসে সময় নাই, আপনি মেশিনে যাবেন ভাঙাবেন, এত সময় নাই, আপনি কিন্তু এই মেশিন যদি থাকে আপনি ঘরে বসে সব কাজ করতে পারবেন আপনি।
হুম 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 হুম। আচ্ছা এটা দিয়ে চালও হয়ে যাবে, মাথায় নষ্ট।
এইটা যে চালু হবে আপনার সমস্যা নাই। হ্যাঁ মাথা নষ্ট। এই দেখেন আপনার চালের গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি আপনার এখানে।
আচ্ছা ওকে,
হ্যাঁ এই যে
দেখেন ও এটাতে কিন্তু এখন চালও গুঁড়া হবে। ওকে, লাইভটা কি শেয়ার হচ্ছে?
চালও গুঁড়া হবে আপনার, সমস্যা নেই।
বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে।
এই দেখেন আপনার
দেখেন চালের গুঁড়া কিন্তু অলরেডি হচ্ছে।
চালের গুঁড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ কাজ শুরু হয়ে গেছে, আপনি দেখেন, এই দেখেন
ওকে দেখেন কারা কারা কোথা থেকে দেখছেন আমাদেরকে কিন্তু কমেন্ট করছেন না। প্রবাসী ভাইরা কারা কোন দেশ থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ওকে, আর আজকে ভাই সারা দেশের প্রোডাক্ট যাচ্ছে তো?
সারা বাংলাদেশ, আপনি টেনশন করবেন না, আপনার বাসায় প্রোডাক্ট দিয়ে আপনার প্রোডাক্ট একদম বাসায় পৌঁছে যাবে। আপনি
ওকে, আপনি যেখান থেকে অর্ডার করেন না কেন ভাই কোনো টাকা পয়সা অ্যাডভান্স দিতে হবে?
এখানে বলে দিচ্ছি আপনি, দাঁড়ান, এই যে আপনি একটু
আচ্ছা ওকে ভাই, এইটাতেই হচ্ছে ও ওয়াও, দেখেন ওয়াও, দেখেন চাল কিন্তু একদম গুঁড়া হয়ে গেছে।
এই দেখেন চালের গুঁড়াগুলো একদম মিহি হয়ে গেছে আপনার। হ্যাঁ একদম পাউডার হয়ে গেছে।
ওকে দারুণ ভাই, এই গুঁড়া দিয়ে তো চাইলে পিঠাও খাওয়া যাবে।
এটা পিঠা বানান, সুজি বানান, হ্যাঁ ধরুন যে কোনো কাজ করেন আপনি করতে পারবেন এটা দিয়ে। আপনার যেটা আপনি করতে মনে চায় এখানে আপনি ঘরে বসে সব কাজ করতে পারবেন, নিজে প্র্যাকটিক্যাল করবেন, আপনি কোনো চিন্তা করতে হবে আপনার।
আচ্ছা এই যে এই পাশে কিন্তু অলরেডি মাংস হচ্ছে ভাই, এই এই যে এটা গুঁড়া দেখবো।
হ্যাঁ এই দেখেন মাংসগুলো, হ্যাঁ দেখা দিচ্ছি, সমস্যা নেই আপনার।
আচ্ছা এই যে দেখেন মাংস কিন্তু ভাই হয়ে গেছে তো মাংস,
হ্যাঁ একদম মাংস হয়ে গেছে দেখেন আপনার। এই যে কতক্ষণ সময় লাগছে দেখছেন আপনি?
দেখেন
এই হ্যাঁ ভাত হয়ে যাচ্ছে আপনার, সমস্যা নেই, সব একদম ক্লিয়ার করে দেখেন।
ভাই এই পাশে তো ভাতও হয়ে গেল। মানে চিন্তাই করা যায় না, এত শর্ট টাইমে এত এত রান্না হয়ে যাচ্ছে। ওয়াও, অনেকে দাম জানতে চাচ্ছেন, আমরা দামটা অবশ্যই বলে দিব।
হুম অবশ্যই বলে দেবো, অবশ্যই বলে দেবো আপনি সব কিছু বলে।
কোনটার দাম জানতে চাচ্ছেন সেটা জাস্ট কমেন্ট করেন।
হ্যাঁ এই দেখেন আপনি কি সুন্দর দেখছেন রান্নাটা, আপনার একদম মনে করেন ক্লিয়ার, একদম কি ফ্লেভারটা আসতেছে দেখছেন আপনি?
ওকে দেখেন,
এই যে
মানে রান্না হচ্ছে একদম স্মেলে সারা বাড়ি ভরে গেছে।
হ্যাঁ যারা খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন।
যারা খেতে চান চলে আসেন আমাদের অ্যাড্রেসে।
এই দেখেন আপনি রাইস, এই দেখেন, এই যে
ওকে এই যে ভাত হচ্ছে দেখেন, ওয়াও, দেখেন ভাত কিন্তু অলরেডি মানে চালটা ফুটে গিয়েছে।
হ্যাঁ চালটা ফুটে গেছে আপনার। এই যে আর বেশিক্ষণ লাগবে না, হয়ে গেছে।
ওকে, আচ্ছা আমরা এই পাশে হচ্ছে ইয়েটা দেখবো, এই ভাতটা হতে থাক, আমরা সেই ফাঁকে হচ্ছে এই পাশে এই যে এইটা গুঁড়ো দেখবো।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ
ভাই এইটা গুঁড়ো আমাদেরকে যদি দেখান।
অবশ্যই দেখা দেবো, সমস্যা নাই।
এই পাশে দেখেন তরকারি কিন্তু হয়ে গিয়েছে অলরেডি, ভাতটাও হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, তো দেন আচ্ছা ভাই,
হ্যাঁ এই যে জিনিসগুলো, হ্যাঁ এই জায়গায় আপনার দারচিনিগুলো দিচ্ছি আপনার, সমস্যা নাই।
ওকে
হ্যাঁ এই যে দারচিনিগুলো দিয়ে দিচ্ছি।
দেখেন এই পাশে কিন্তু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি সৌদি আরব থেকে দেখছি, এমডি দেলোয়ার ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? এই কবিতা আপু লিখেছে এই কুকারের দাম কত? আপু দামটা বলে দিব অবশ্যই।
হুম
আপু আইসা পড়বো নাকি? জাস্ট চলে আসেন ভাইয়া, যে যেখানে আছেন অবশ্যই আপনাদের সবার ইনভাইটেশন আছে, চলে আসেন, রান্না হচ্ছে, খেয়ে যাবেন।
এই দেখেন এখন দারচিনিটা দিয়ে দিচ্ছি এখন। এই যে দারচিনি গুঁড়াটা দেখেন আপনার।
আচ্ছা এবার হচ্ছে আমরা এটা দেখি ভাই, শব্দ হচ্ছে এটার, দেখেন
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ দারচিনি, এখানে দারচিনি দিচ্ছি কিন্তু আপনার নর্মাল জিনিসটা কিন্তু দারচিনি মানে একটা গাছের চামড়া, আপনি মনে করেন যেমন তেমন জিনিসটা কিন্তু এই শক্ত জিনিসটা আপনি এখানে
ভাই, এই ভাই আমার আমি আমার মনে হচ্ছে এটা হবে না।
এখানে কিন্তু আপনার লাইফ চলতেছে এখানে দেখেন আমি হচ্ছে কিনা দেখা দিচ্ছি আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন জিরা যাচ্ছে,
হ্যাঁ লাইফ তো চলতেছে, কিন্তু কেন জানি মনে হচ্ছে এটা হবে না। চাল গুঁড়া করছেন আর হচ্ছে কি জিরা গুঁড়া করছেন, ঠিক ছিল, বাট এই সাল কিন্তু হবে না ভাই।
এই দেখেন ছাল হয়েছে কিনা দেখেন আপনি, দেখেন আপনি একদম ক্লিয়ার।
সাল হয়েছে ভাই, ভাই সালটা হয়ে গেল ভাই, এটা ভাই এটা আদৌ সম্ভব?
কতক্ষণ সময় লাগছে আপনি দেখেন। আপা এটা কিন্তু নর্মাল গ্রাইন্ডার না, নর্মাল গ্রাইন্ডার যেটা হয় সেটা হলো একশো ওয়াট, দেড়শো ওয়াট, দুশো ওয়াট।
হুম হুম হুম
এটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াটের একটা গ্রাইন্ডার, সবচেয়ে হাই পাওয়ার আপনার।
আচ্ছা ওকে,
এই গ্রাইন্ডার দিয়ে সবকিছু করা সম্ভব, আপনি প্র্যাকটিক্যাল করে দেখা দিচ্ছি দেখেন আপনার। এবং এটার সাথে কিন্তু আপনার গিফট থাকতেছে আপনার।
আচ্ছা গিফট আছে এটার সাথে, মানে এটা নিলে গিফট থাকবে।
হ্যাঁ এটার সাথে গিফট থাকতেছে। এটা আমি আমি আবারও বলতেছি, যারা কিনবেন, যারা নেবেন, যারা অর্ডার করবেন, অবশ্যই আপনার এটা দেখে বুঝে ই করবেন। এটার সাথে এই যে বাটনের সাথে আপনার ম্যাচিং এবং তিনশো ওয়াট দেখে নেবেন।
হুম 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 আচ্ছা
হ্যাঁ আর এখানে কিন্তু এই যে দেখেন আপনার এখানে কিছু আছে আপনার ম্যাচিং না আপনার।
ভাই এটা আবার কি?
হ্যাঁ এটা এবং সাইজটা হলো আপনার একটু ছোট কিন্তু আপনার। হ্যাঁ
কিন্তু এটা কি প্রোডাক্ট? এটা এটা আপনি সেল করেন না এটা করেন?
এটা এটা কিন্তু গ্রাইন্ডার, এটাও গ্রাইন্ডার, এটাও গ্রাইন্ডার, কিন্তু এটা হচ্ছে এটা আরো আপডেট নিয়ে আসছি আমরা এখন। আগে ছিল এগুলো ছিল, এখন আরো আপডেট নিয়ে আসছি।
আচ্ছা ওকে, হুম হুম
এবং সাইজও কিন্তু আপনি দেখে নেবেন, আপনি সাইজটা দেখে নেবেন।
সাইজটাও কিন্তু এটা বড়।
এবং সবচেয়ে বড় কথা হলো এই প্যাকেটটা দেখে নেবেন, প্যাকেটে গায়ে আপনি সাড়ে তিনশো ওয়াট লেখা দেখে নেবেন।
হুম হুম হুম
অবশ্যই আপনারা যেখান থেকে আসেন আপনার বুঝে শুনে আপনারা অর্ডার করবেন, অবশ্যই দেখে আপনারা নেবেন, সমস্যা নাই। আর একটা কথা বলি আপনাদেরকে, যে যেখান থেকে অর্ডার করবেন, একটা কিন্তু এখানে অনেকে প্রতারণা হচ্ছে।
ওকে, হুম হ্যাঁ দেখেন এই পাশে কিন্তু রান্না বান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
ওকে, আর সারা দেশ থেকে নিতে পারবে, কোনো অ্যাডভান্স করতে হবে কি?
আপনার সারা বাংলাদেশ আপনার কোনো অ্যাডভান্স ছাড়া এবং delivery charge free,
হুম আচ্ছা, delivery charge free।
একদম ফ্রি করে দিচ্ছি ডেলিভারি চার্জ। আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না এবং কোনো অ্যাডভান্স করতে হবে না আপনার।
ভাই অনেক ভাই অনেক প্রবাসী ভাইরা কিন্তু দেখে আপনাদের লাইভ বা আপনাকে পছন্দ করে।
অবশ্যই অবশ্যই দেখবে। হ্যাঁ
এখন যেই প্রবাসী ভাইরা অর্ডার করবে তাদের জন্য এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস রাখেন, এটা আমার রিকোয়েস্ট, যাতে করে তারা খুব সহজে তাদের বাসায় প্রোডাক্টটা পৌঁছে যায়।
আপনার আমি আপনাকে বলি, এখানে সর্বোচ্চ ফ্যাসিলিটি দিচ্ছে আপনার সবার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
যেমন আপনার অনেকে ডেলিভারি চার্জ দিতে হয়, অনেকে একটা অর্ডার করে টাকা পে করে, এরপর আর কোনো হদিশ থাকে না।
হুম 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 হুম, আচ্ছা,
এখানে কিন্তু কোনো প্রতারণা নাই। আপনি শুধু এটা দেখবেন, দেখে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, এখানে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে।
ওকে, হুম হুম হুম
শুধু ফোন করে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার, হ্যাঁ, ঠিকানা দিয়ে দিবেন, আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে। ওইখানে আপনি দেখে বুঝে টাকা পে করবেন আপনি।
হুম হুম হুম।
এর আগে আপনি কোনো টাকা পে করতে হবে না।
ভাই এখন বলেন, অনেক জায়গায় এগুলো সেল হয়, সবার থেকে কমে দিতে পারবেন কিনা সেটা বলেন।
এটা তো অবশ্যই কমে রাখতেছি, কম না দিলে কেন?
অনেকেই দাম জানতে চাচ্ছেন।
হ্যাঁ,
এমডি আব্দুল ভাইয়া লিখেছেন কুকারের দাম কত? আসসালামু আলাইকুম।
হুম,
অবশ্যই ওয়ালাইকুম আসসালাম, দামটা আমরা বলে দিব, সবার থেকে রিজনেবল আপনি নিতে পারবেন, এটা এনশিওর কিন্তু করছে।
বলে দিচ্ছি আপনি, সমস্যা নেই, সমস্যা বলেছি। জি জি জি।
ওকে, আচ্ছা ভাই এটার সাথে বলছিলেন যে ফ্রি দিবেন, এটার সাথে কি ফ্রি আছে?
এটার সাথে আপনি কি ফ্রি দিতেছি দেখেন, এই দেখেন একটা আকর্ষণীয় জিনিস, আকর্ষণীয় জিনিস।
আকর্ষণীয় জিনিস ভাই, এটা কি টিফিন বক্স?
অনেকে মশলা করে, অনেকে মশলা করে কিন্তু কোথায় রাখবে না রাখবে একদম মানে একটা ইয়ে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য এই যে একটা মশলা বক্স একদম সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা দিতে হবে না।
মানে ভাই এটার মধ্যে মশলা হচ্ছে গুঁড়া করে এটা রাখবে।
শুধু এটা কিনবেন, হ্যাঁ, শুধু এটা কিনবেন, এটার সাথে এটার সাথে আপনার চারটা স্পেসের একটা মশলা জার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন আপনার চারটা স্পেস থাকবে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এবং চারটা স্পুন থাকবে আপনার, যেটা আপনি দেখা যায় মশলাটা রাখছেন, এখন আপনি নেবেন কিভাবে।
আচ্ছা, মানে দারুণ, মানে মশলা গুঁড়া করে আপনি হচ্ছে ব্লেন্ডার কিনবেন, আপনি এই জারটা ফ্রি পেয়ে যাবেন।
হ্যাঁ, এই সাথে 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 সম্পূর্ণ সাথে সাথে ফ্রি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, তো এটা সম্পূর্ণ ফ্রি। তো আমি দামটা বলে দিচ্ছি, দেখেন আপনার
এমনি দেলোয়ার ভাই কমেন্ট করেছে আপু আমি নিতে চাই, বগুড়া দেয়া যাবে? আপনি কোনটা নিতে চাচ্ছেন কমেন্ট করেন ভাইয়া। হাজি মনিরুল ইসলাম ভাই লিখে সৌদি আরব থেকে দেখছি, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে কি?
অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
ওকে,
আপনার নেটওয়ার্ক যেখানে থাকবে আপনার প্রোডাক্ট ওইখানে চলে যাবে।
হুম হুম হুম, আচ্ছা
নেটওয়ার্ক আছে, আপনার বাসা পৌঁছাতে চলে যাবে। খালি শুধু মোবাইল নাম্বার খালি দিয়ে দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, মনে করেন অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার বাসা প্রোডাক্ট চলে যাবে। তো
আচ্ছা, শাহাবুদ্দিন ভাই কমেন্ট করেছে ব্লেন্ডার দাম কত আপু? আপু ভাইয়া বলে দিব, দামটা আমরা এখনই বলে দিব, টেনশন নাই।
হ্যাঁ, এখনই বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি।
ওকে, আচ্ছা,
এটার দাম আপনার অন্য অন্য জায়গায় যদি আপনি কিনতে যান ষোলোশো, সতেরোশো, আঠারোশো একটা গ্রাইন্ডার আপনি সর্বনিম্ন লাগে, কিন্তু আমরা এটা এত দাম রাখতেছি না।
হুম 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 আচ্ছা
আমরা অনলি ফর চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখতেছি, ডেলিভারি চার্জ ফ্রি এবং কোনো উইদাউট পেমেন্ট।
আচ্ছা,
আপনার বাসায় পৌঁছে যাবে, পৌঁছে যাওয়ার পরে আপনি পেমেন্ট দিবেন আপনি। হ্যাঁ,
ওকে, মানে এই দারুণ প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকায়।
এবং সাথে আপনার এই যে ফ্রি যে কন্টেনারটা, এটার সাথে সাথে বুঝে নেবেন আপনি।
হুম হুম হুম, ওকে ওকে, দারুণ।
ওকে, অনেকে দেখবেন যে আপনার এটা রেখে দিতে চেষ্টা করে, এটা কিন্তু একটা কিউট একটা জিনিস, আকর্ষণীয় জিনিস।
হুম হুম হুম,
এই জিনিসটা অবশ্যই আপনি বুঝে নেবেন, আপনাকে প্রোডাক্ট পাওয়ার সাথে সাথে আপনি কিন্তু এটা দিয়ে দেবেন।
মানে এটা নিলেও ভাই ডেলিভারি চার্জ ফ্রি, মানে আপনার এক্সট্রা কোনো টাকা গুনতে হবে না, জাস্ট গুনে গুনে চোদ্দশো পঞ্চাশ টাকা দিলে আপনার বাসায় পৌঁছে যাবে এই প্রোডাক্টটা।
এটা এটা নিল ডেলিভারি চার্জ ফ্রি, আপনি এক্সট্রা কোনো টাকা লাগবে না, চোদ্দোশো পঞ্চাশ টাকা বাসা পৌঁছে যাবে।
ওয়াও, ওকে,
হ্যাঁ, এখন আপনাকে আরেকটা আকর্ষণীয় জিনিস দেখাবো, সেটা হলো কি জিনিস দেখেন আপনি।
হুম হুম হুম, ভাই এই যে রান্নাগুলো তো হয়ে গেল, একটু দেখি আমরা এই রান্না আসলে কতটুকু কি হইলো।
হ্যাঁ, এই দেখেন আপনি রান্নাটা দেখেন আপনি দেখছেন, হ্যাঁ মাংসটা হয়ে গেছে।
ভাই মাংস তো হয়ে গেছে, ও রে সেই
এই দেখেন আপনি সেই একটা লেভেলের রান্না আপনার।
মানে ঘ্রাণে একদম মোমো করছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই দেখেন আপনি, এই দেখেন, হ্যাঁ হয়ে গেছে।
দেখেন রান্না কিন্তু হয়ে গেছে, আর এই পাশে ভাতটাও কিন্তু অলরেডি হয়ে গেছে।
এই দেখেন আপনার, হ্যাঁ বালটা হয়ে গেছে আপনার, সব দেখা দিচ্ছে আপনার।
আচ্ছা ভাই, এখন হচ্ছে আপনার কাছে একটা জিনিস কি আছে কিনা বলেন।
হ্যাঁ
এই পাশে আমি দেখতে পাচ্ছি এই যে এই যে তালা, এটা কি মানে এই তালাটা আসলে কতটুকু ভাই?
কি জিনিস বল আপা?
এটা আমি তো তালাই দেখতে পাচ্ছি, আমি আসলে বাঙালি মানুষ, এখন আসলে এটার মধ্যে যে কি কি আছে বুঝতেছি না তো।
বিষয়টা হলো কি আপা, এখন মনে করেন চোর ডাকাত বিভিন্ন মানুষের পেরেশানির মধ্যে মানে আসতে মানে হযবরঙ্গ অবস্থা আছে আপনার।
একদম একদম।
অনেকে আপনার বাইক রাখছে, বাইকটা চুরি হয়ে যাচ্ছে, বাসায় আপনার তালা মেরে চলে গেছেন, তালাটা ভাঙ্গে আপনার নিয়ে যেতে পারতেছে, বুঝছেন?
হুম ওহো, আসলেই ঝামেলা।
কিন্তু এখানে আমরা কিন্তু একটা সেফটি ডিভাইস নিয়ে আসছি, safety device, Security lock আপনার।
সেফটি ডিভাইস মানে security lock. ওকে।
এই যে দেখেন আপনার, এটা কিন্তু আপনার খোলা যায়, আপনি চাইলে এটা আপনার বাইকের মধ্যে আপনি এটা ইউজ করতে পারতেছেন, হ্যাঁ, এবং বাসা বাড়িতে আপনি ইউজ করতে পারতেছেন।
হুম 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 আচ্ছা। হুম হুম হুম
বাসা আপনি রেখে গেলেন, ধরেন এটা দিয়ে গেলেন, এটা কিন্তু আপনি দেখেন কি জিনিসটা আপনার, হ্যাঁ এটা হলেই দেখেন এখন কিন্তু লক হয়ে গেছে আপনার, লক হয়ে গেছে।
দেখি কি জিনিস লক হয়ে গেল। আচ্ছা,
এটাতে কিন্তু আরেকটা জিনিস করা যায়, এই যে দুইটা পদ্ধতি, এই যে দেখেন দিলেন, এই যে দেখেন একটা সাউন্ড দেখছেন আপনি, একদম।
ও একদম একটা সাউন্ড হলো।
কেউ যদি এটাকে আপনি মনে করেন ভাঙতে চেষ্টা করে, হ্যাঁ টাচ করে, তখন আপনার মনে করেন এই যে দেখেন আপনার এটা,
হুম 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 মানে এটা ইয়ে করবে, শব্দ করবে।
হ্যাঁ দেখেন আপনি, দেখা দিচ্ছি আপনি,
ও ও ওয়াও, বাহ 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 বাহ, দারুন দারুন।
দেখছেন আপনি? আপনি মনে করেন এটা বাসা লাগানো আছে, কেউ একটা ভাঙতে চেষ্টা করতেছে, হ্যাঁ আপনার মনে করেন এটা টাচ করার সাথে সাথে, এটা টাচ করার সাথে সাথে আপনার এই অ্যালার্মটা বেজে আসবে, আশেপাশের মানুষ সব জড়ো হয়ে যাবে।
হ্যাঁ হুম
আপনি
ভাই চোর তো বলবে মা গো মা আমি কোথায় আসলাম, পালাই।
চোর বলবে যে বাবারে বাবা, আমার আর এই বাসা আসার দরকার নেই আপনি, হ্যাঁ।
সুমা আপু লিখেছে কি কি ব্লেন্ড করা যাবে? আপু এটাতে আপনি মোটামুটি সবকিছু করতে পারছেন, যেহেতু এটা ছোট আপনি জাস্ট পরিমাণ একটু অল্প দিয়ে করতে হবে। ওকে, আর কি আবেগী চৌধুরী আপু কমেন্ট করেছে, আপু এটাতে কি আদা রসুন করা যাবে?
আর
ডেফিনেটলি করা যাবে। ওকে
আর এটা দেখেন আপনার এখানে কিন্তু কিছু আপনার ইয়ে দেওয়া আছে, এই যে আপনার ব্যাটারিটা আপনার এখানে কিন্তু আপনার দেওয়া আছে, আবার এক্সট্রা কিন্তু আপনার ব্যাটারি দেওয়া আছে আপনার, এটা বুঝে নেবেন অবশ্যই যারা নেন।
হুম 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 আচ্ছা ওকে।
তো এটা আপনার এই যে জিনিসগুলো আপনি মানে সম্পূর্ণ দেখে নেবেন আপনার একদম ক্লিয়ার।
ভাই এই তালার তালা এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটা এটা হচ্ছে একটা ডিভাইস সিকিউরিটি লক যেটা, এই যে এইটা হচ্ছে তালা।
তালা না কিন্তু এটা আপনার ডিভাইস, এটা এটা ডিভাইস, তালা কিন্তু এই যে আপনার, এই যে তালা আপনার, এটা হলো তালা। এটা যদি আপনি সারাদিন ভাঙেন আপনার আশেপাশে মানুষের টের পাবে না।
হ্যাঁ
আর এটা কিন্তু আপনি টাচ করার সাথে সাথে আপনার এই দেখেন আপনার, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে তালা। ওকে ওকে, মানে এটা কিন্তু দারুণ একটা প্রোডাক্ট। ওকে
জি, এটা খুলতে পারবেন এবং এটা আপনি নর্মালি আপনি ইউজ করতে পারবেন। এটা তো আপনি এখন মনে করেন আপনি এটা বাইরে দিয়ে লাগালেন, অনেকে আপনার ওইটা ইয়ের জন্য, কিন্তু এখন ভিতরে দিয়ে লাগাবেন, ভিতরে দিয়ে লাগালে আপনি কিন্তু এটা আপনার চোর ডাকাতের আর কোনো, আপনি নিজেই বাসা থাকতেছেন, তখন কিন্তু আপনি এটা এইভাবে লাগাইতে পারবেন আপনি।
হুম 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 আচ্ছা
এই দেখেন, ঠিক আছে, আপনি লাগাইতে পারবেন।
ওকে, একদম একদম দারুণ একটা প্রোডাক্ট।
আর যদি বলেন যে না আপনি বাইরে কোথাও চলে যাবেন, তখন এটা খুলে আপনি এটা দিয়ে লাগাইতে পারবেন।
হুম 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 লাগিয়ে দেওয়া যাবে একদম।
এই যে আপনার একদম লাগাই দেবেন আপনি।
ওকে, সো ভাই এইটার প্রাইস কত দিচ্ছেন?
এটা একদম মনে করেন কমে দিচ্ছি। এরকম একটা ডিভাইস যদি আপনি কিনতে যান মিনিমাম দুই হাজার পঁচিশশো টাকা আপনার গুনতে হবে, কিন্তু আমরা একদম সুলভ মূল্যে দিচ্ছি।
হুম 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 আচ্ছা,
আর এটাও কিন্তু আপনার কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, এটা দিতে হবে না, এবং কোনো আপনার টাকা পেমেন্ট করতে হবে না।
কত এটাতেও লাগবে না। আচ্ছা
আপনি প্রোডাক্ট পাওয়ার আগে যে কোনো আপনার পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট বুঝে পাবেন, তারপর আপনি পেমেন্ট করবেন আপনি।
হুম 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 ওকে,
তো এটার দাম আপনার অনলি ফর কত দিতেছি বলবো আপনাকে?
কততে দিবেন ভাই? কমায় টমায় দিয়েন যাতে আমার ভিউয়ার্স একটু কমে নিতে পারে।
এটা এখন আমি একটা কথা বলি, অনেকে চিন্তা করে কি জানেন, এরকম একটা জিনিস যদি কিনতে হয় পয়সাওয়ালা হইতে হবে, টাকাওয়ালা হতে হবে, নাহলে আপনি অনেকে কিনতে পারবেন না।
হুম হুম
এটা কিন্তু সবাই কিনতে পারবেন আপনি, এরকম একটা মূল্য দিচ্ছে আপনার, এটা অনলি ফর আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে আপনি
আচ্ছা, অনলি আটশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা এই সিকিউরিটি লকটা পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। এটা যে কোনো কেউ আপনার এটা নিতে পারবেন আপনি।
ওকে ওকে, এইবার হচ্ছে
হ্যাঁ, এখন দেখেন আপনার, এই দেখেন আপনার যেটা আপনার এই যে মাল্টি কুকারটা যেটা আপনার, এখন দেখেন এই যে রান্নাটা কিরকম হচ্ছে।
হুম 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 আচ্ছা, তালার দাম জানতে চাচ্ছেন অনেকেই, তালার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ,
ওকে, কুকারের দাম জানতে চাচ্ছে অনেকেই।
এই দেখেন আপনার ভাতটা কিরকম হয়েছে, দেখেন আপনার একদম ক্লিয়ার হয়ে গেছে আপনার।
ভাতটা কিন্তু একদম বসা ভাতের মতো হয়ে গিয়েছে। ওকে ভাই, ভুল করে মনে হয় তরকারিটা একটু ভাতের মধ্যে দিয়ে দিছিলেন না,
এই যে আপনার তো এটা এই যে একটা দিয়ে নাড়া দিছি তো একটু হলুদ হলুদ হয়ে গেছে আপনার।
এই জন্য হচ্ছে ভাতটা হলুদ হয়ে গেছে। ওকে,
হ্যাঁ, এটা তো আমরা এটা আজকে আপনাদের দিচ্ছি। এই জায়গাটা কিন্তু আপনার ডাবল ফ্যান মাল্টি কুকার, হ্যাঁ, এটা ইনভার্টার সিস্টেম।
হুম হুম
এই যে দেখেন আপনি, আবার বলে দিই আমি আপনার, এই যে ইনভার্টার সিস্টেম এবং পঁচাশি পার্সেন্ট এনার্জি সেভিং, অবশ্যই দেখে বুঝে নেবেন আপনারা।
হুম হুম আচ্ছা, একদম।
হ্যাঁ, এবং এটার সাথে কিন্তু আপনার গিফট আছে আপনার, এটার সাথে গিফট আছে আপনার, এটার সাথে আপনি গিফট দিচ্ছি হলে দেখেন, এটা দেখেন একটা আকর্ষণীয়, যারা আফারা আপনারা অনেকে তেল মানে ঢালতে সমস্যা, হ্যাঁ, এরকম একটা তেলের জার আপনার সম্পূর্ণ ফ্রি থাকবে, অয়েল জার ফ্রি থাকবেন, এটা এটার সাথে এটা থাকবে।
ওকে ভাই, এটার সাথেও গিফট আছে? এটার সাথে আবার কি গিফট দিচ্ছেন? হুম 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 একটা স্মার্ট অয়েল জার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে,
এবং এটা ওয়াশ করার জন্য আপনার চারটা, এই যে দেখেন আপনার চারটা, এইটা আপনার সম্পূর্ণ দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
আবার এটাও গুলাও দিচ্ছেন গিফট।
হ্যাঁ, এবং আরেকটা জিনিস দিচ্ছি যারা নাড়ার জন্য, এখন আপনার নাড়ার জন্য আবার কাঠি পাবেন কোথায়?
আবার কি ভাই? হ্যাঁ
হ্যাঁ, এই যে নাড়ার জন্য আপনি এইটা, আবার এই যে ননস্টিকে আপনার চামচ, আপনি যে কোনো একটা পাবেন, যার যেটা পছন্দ আপনাদের ফোন দিয়ে বলে দিবেন, যে কোনো একটা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাদের কাঠেরটা পছন্দ হয় তারা এটা নেবেন, যাদের এটা পছন্দ এটা নেবেন।
হ্যাঁ,
আপনার সম্পূর্ণ এই জিনিসগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে আপনার, পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম ফ্রি থাকবে।
আচ্ছা, ওকে, পাঁচটা আইটেম কিন্তু আপনারা গিফট পেয়ে যাচ্ছেন। ওরে ভাই সেই।
হ্যাঁ, পাঁচটা আইটেম আমি বলে দিচ্ছি, একটা এখানে চারটা, হ্যাঁ, আর এই একটা, হ্যাঁ, মোট পাঁচটা আইটেম সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম আরে একটা, ওকে
তো আমি এখন দামটা বলে দিচ্ছি সবাইকে।
ওকে। আচ্ছা, এবার হচ্ছে আমরা কুকারের দামটা জেনে নিব, অনেকে জানতে চাচ্ছে।
হ্যাঁ, এই যে আবারও বলে দিচ্ছি, বাজারে কিন্তু অনেক ধরনের কুকার আছে, সবাই দেখে শুনে কিনবেন।
হুম হুম হুম
হ্যাঁ, অনেকে বিদ্যুৎ বিল দিতে দিতে হরান হয়ে যায়, হ্যাঁ, তাদের জন্য ইনভার্টার সিস্টেম একটা, এই যে eighty five percent energy saving multi cooker নিয়ে আসছি।
কেউ প্রতারিত হবেন না। হুম হুম
হ্যাঁ, অবশ্যই দেখে নেবেন, এই যেগুলো দেখে নেবেন এবং ওসাকা জাপান দেখে নেবেন। তো আমি আর এখন আর অন্য গল্পতে যাবো না, বাড়াবো না, এখন দাম বলে দিচ্ছি।
ওকে, আর কথা আমরা বাড়াবো না, আমরা এখন এটার দাম বলে দিব।
অনেকে ওয়েট করতেছে, অপেক্ষা করতেছে, বিরক্ত হচ্ছে। তো এটার দাম রাখতেছি অনলি ফর,
একদম অনলি মাংস হবে ভাই, এগুলোতে খিচুড়ি বিরিয়ানি তো রান্না করা যাবে।
হ্যাঁ, এটা খিচুড়ি বিরিয়ানি সব কিছু করতে পারবেন।
আচ্ছা, তো এটার প্রাইসটা আমরা আর কাউকে ওয়েট করাবো না, প্রাইস কত বলেন?
এটার দাম রাখতেছি অনলি ফর চার হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনার ডেলিভারি তিনশো পঞ্চাশ টাকা, এবং উইদাউট আপনার পেমেন্ট আপনি প্রোডাক্ট বুঝে পাবেন, বুঝে পাওয়ার পরে পেমেন্ট করবেন, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না আপনার, এবং ডেলিভারি চার্জ দিতে হবে না আপনার।
চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হুম, মানে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। ওকে, সাথে কিন্তু দুইটা ইয়ে আছে।
এবং একটা ঢাকনা আপনার এই যে একটা লিড আপনি বুঝে নেবেন, হ্যাঁ, একটা এই যে একটা আপনি বুঝে নেবেন, আর একটা আপনার সাথে এই যে হাঁড়ি ফ্রি, এটা বুঝে নেবেন আপনার।
হুম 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 আচ্ছা, মানে হাঁড়ি দুইটা থাকছে।
হাঁড়ি থাকবে দুইটা, একটা ঢাকনা থাকবে, এবং আপনার গিফটগুলো আপনি বুঝে নেবেন একদম।
আচ্ছা, একদম। ওকে, তো প্রাইস হচ্ছে
আবার অনলি চার হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
ওকে, সারা বাংলাদেশ মানে এত এত রিজনেবল তো পাচ্ছেনই, আবার গিফট পাচ্ছেন, তার মধ্যে আবার ডেলিভারি চার্জেস সারা দেশে ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
delivery charge free, ফ্রিতে পেয়ে যাচ্ছেন।
ওকে, সো যারা যারা নিবেন দ্রুত কিন্তু অর্ডার করে দিতে পারেন।
ওকে,
ভাই অ্যাড্রেসটা আপনাদের বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার এখানে আমি বলে দিচ্ছি, এই যে আপন মার্ট, এখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, হ্যাঁ, এবং অ্যাড্রেস সব দেওয়া আছে, নিয়ে পেয়ে যাবেন।
এই যে হুম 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 new elephant রোডে কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন আপন মার্ট। যারা আসতে চান তারা চলে আসতে পারেন। আর হুম হুম হুম
বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে আপনার ফোন দিয়ে কল করে বাস আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন।
ওকে, আর যারা অনলাইন নিতে চান তারা কিন্তু অনলাইনে নিয়ে নিতে পারছেন।
ওকে, ঠিক আছে,
যারা যারা নিতে চান দ্রুত কিন্তু নিয়ে নিতে পারেন। সাত দিনের অফারে আপনারা এত রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারছেন। ওকে, সো লাইফটা আমরা আর বড় করবো না, নেক্সট লাইফ আবার দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।